আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রত্যেকের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া ছোট চিংড়ি মাছ দিয়ে আর টমেটোর পেস্ট দিয়ে রান্নাটা করব। খুবই সহজ এবং সিম্পল করে খেতে হবে দারুণ টেস্টি। তো আসুন তাহলে রান্নাটা শুরু করি। তো রান্না করার জন্য প্রথমে আমি একটি প্যান নিয়েছি। প্যানের মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে মূলত রান্নাটা করব। আর এখানে দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছের সাথে এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ দিয়ে চিংড়ি মাছটা বেশ ভালো করে ভেজে নেব। তো চিংড়ি মাছটা সবসময় আমি রান্না করলে পেঁয়াজ কুচির সাথে ভেজে তারপর তরকারির সাথে রান্না করে ফেলি। ওইভাবে রান্না করলে এই চিংড়ি মাছটা আমার খেতে ভালো লাগে না, তাই একটু ডিফারেন্স করে রান্না করব। মাছটাকে ভেজে আমি উঠিয়ে নেব। তারপরে তরকারি রান্না হলে লাস্টে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। এভাবে করে রান্না করলে চিংড়ি মাছটা খেতে দারুণ লাগে। আর চিংড়ি মাছের সাথে যেই তেলটা ছিল ভাজার পর সেই তেল দিয়েই আজকে তরকারিটা রান্না করব। এখানে আমি দু চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচু, আর এখানে আধা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রসুন কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অনেকটা ভাজা হয়ে গেলে এখানে আমি টমেটো চপারে পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি দু চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকেও একটু ভেজে নিয়েছি। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। লবণ আমি সবসময় কম দিই, পরে লাগলে আবার দেব। আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আধা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, কারণ আমি কাঁচা মরিচের পেস্ট একটু দেব। আর এখানে আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ। এইভাবে দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মশলার মধ্যে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিষ্টি কুমড়াটাকে আমি কষিয়ে নেব। যদিও মিষ্টি কুমড়া অনেক নরম একটা সবজি, একবারে দিয়ে দিলে পানি দিয়ে দিলেই হতো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে মশলাটা কষানোর জন্য মিষ্টি কুমড়াটা একটু কষাতে হবে। এইভাবে কষিয়ে রান্না করার ফলে রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম পাঁচ মিনিটের মতো। তারপরে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো একটু গ্রেভি দিয়ে দেব। মিষ্টি কুমড়া যেহেতু সিদ্ধ হইতে বেশি টাইম লাগে না, তো গ্রেভিটাও অনেক বেশি কম দেব। তারপর নেড়ে চেড়ে মিক্স করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কুক করতে থাকবো।
তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত দেখছেন, প্রত্যেকেরই অনুরোধ করছি আমাকে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারবো। আর যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ রইল ফলো দিয়ে সাথে থাকার জন্য। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং রান্নার প্রতিদিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন। যখনই আমি নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে মিনিট খানেকের মতো কুক করে নেব, তারপর চুলাটাকে অফ করে দেব। এই মিষ্টি কুমড়াটা মূলত আরও এক সপ্তাহ আগে নিয়ে আসছিল বাজার থেকে, তো আরও অর্ধেক ছিল যেটা আমরা খেয়েছি। তো এটা খাওয়া হয়নি, মাঝখানে আমি বেড়াইতে গিয়েছিলাম, ফ্রিজে ছিল। আর ফ্রিজে থেকে মিষ্টি কুমড়াটা এত বেশি মিষ্টি হয়েছে, এমনিই মিষ্টি ছিল। আমি ভেবেছিলাম অন্যান্য মিষ্টি কুমড়া রান্নার সময় যে আমি একটু চিনি দেব, তো এই রান্নার সময় চিনি দেই নাই। আমি ভাবলাম সরিষা তেল দিয়ে রান্না করেছি, আমার ডায়েটের খাবার, চিনি দেব না, চিনি দিলে ডায়েটের জন্য ভালো হবে না। কিন্তু মিষ্টি কুমড়া এত বেশি মিষ্টি, মনে হয় যে মিষ্টি কুমড়া খাইনি, মোরব্বা খেয়েছি। আর রান্নাটাও অনেক বেশি টেস্টি হয়েছে, খুব সিম্পল করে স্বাস্থ্যসম্মত করে রান্নাটা করেছি। আর রান্নার পর পরিবেশনের পর এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলা। এভাবে চিংড়ি মাছগুলো দিলে আমার মেয়েরাও খেতে পছন্দ করে এবং খাইতেও ভালো লাগে। আর চিংড়ি মাছ যদি তরকারি